বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সভাপতি, বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাগেরহাট জেলা শাখার সংগ্রামী সদস্য প্রফেসর হাদিউজ্জামান হিরো। বক্তব্য রাখবেন জনাব হাদিউজ্জামান হিরো।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাগেরহাটের রাজনৈতিক অঙ্গনের ভোট এবং সংগ্রামী চেতনার উর্বর ভূমি বিষ্ণুপুর ইউনিয়নের সাধারণ জনগণ কর্তৃক আয়োজিত, যে আদর্শের মেধাবী ব্যক্তিবৃন্দ কর্তৃক আয়োজিত আজকের এই সম্প্রীতি সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত গণমানুষের প্রাণ স্পন্দন জননেতা জনাব এম এ সালাম, বাগেরহাট জেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক বৃন্দ, সদস্যবৃন্দ, বাগেরহাট জেলা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং এই আজকের আয়োজনের নিউক্লিয়াস চিরুলিয়া বিষ্ণুপুর বিষ্ণুপুর ইউনিয়নের সংগ্রামী জনতা, সবাইকে আমার পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আজকের এই সভাটি সম্প্রীতি সমাবেশ। সম্প্রীতি অর্থ, সম্প্রীতির অর্থ হচ্ছে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের সঙ্গে একটি সুন্দর মেলবন্ধন। এটির দুটো অর্থ আছে, একটি হচ্ছে ধর্মীয় সম্প্রীতি, অন্যটি হচ্ছে নেতার প্রতি কর্মীদের সম্প্রীতি। ধর্মীয় সম্প্রীতির কথা আমরা জেনেছি, বিভিন্ন সময়ে বিভিন্ন ধর্মীয় উৎসবে আপনারা দেখেছেন রূপসা থেকে পাথরিয়া পর্যন্ত সকল ধর্ম বর্ণের মেলবন্ধন তৈরি করার জন্য কে উল্কার মতো ছুটে বেরিয়েছেন, কে উড়ন্ত শ্মশানের মতো ছুটে বেরিয়েছেন, তিনি কে আপনারা বলেন? তিনি কে বলে বলেন সালাম ভাই? সেই মেলবন্ধন তৈরির একমাত্র হাতিয়ার হচ্ছে জননেতা এম এ সালাম ভাই। আর একটি হচ্ছে রাজনৈতিক, যে রাজনৈতিক মেলবন্ধন নেতা কর্মীদের সঙ্গে নেতার তৈরি হয়, সেই মেলবন্ধনের মাধ্যমে একটি রাজনৈতিক দৃঢ়তা সৃষ্টি হয়। সম্প্রীতি তো তার সঙ্গে হয়। যিনি বিএনপির দুঃসময়ে উল্লাসকারীদের, নিগৃহীত উল্লাসকারীদের রক্তচক্ষু উপেক্ষা করে এই বাগেরহাটের রাজনীতির হাল ধরেছিল। সম্প্রীতি তো তার সঙ্গে হয়, যিনি বিএনপির রাজনীতিকে বাগেরহাটের মাটিতে সুপ্রতিষ্ঠিত করবার জন্য উত্তাল পদ্মা পাড়ি দিয়ে আপনাদের মাঝে এসে হাজির হয়েছিলেন। সম্প্রীতির বন্ধন তো তার সঙ্গেই হয়, যিনি এই বাংলাদেশের বিগত সময়ের নির্মমতার মাঝেও হিমালয়ের মতো শক্তি নিয়ে দাঁড়িয়ে যিনি নেতা কর্মীদের পাশে দাঁড়িয়েছিলেন, মেলবন্ধন সামাজিক সম্প্রীতি তো তার সঙ্গে হয় নেতা কর্মীদের, যিনি হত্যা, নির্যাতন, নিপীড়নের মাধ্যমে জাতীয় এই পতাকাকে সমুন্নত রাখার জন্য সবসময় আপনাদের পাশে থেকেছে, সেই নেতা জননেতা জনাব এম এ সালাম ভাই। আমরা সেই সালাম ভাইয়ের রাজনীতি, সেই সালাম ভাইয়ের আগামীতে এই মামাটি মানুষের পাশে থাকার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি এবং তার সুন্দর ভবিষ্যৎ কামনা করে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।